golpo Shomahar by Aparajita চ্যানেলে বরাবরের মতন আমি ফিরে এলাম অপরাজিতা আপনাদের মাঝে। এখন পড়ছি গোপালচন্দ্র রায়ের শরৎচন্দ্রের বৈঠকি গল্প থেকে নেয়া একটি ছোট গল্প। গল্পের নাম সংস্কারের শিকড়। সঙ্গেই থাকবেন। কলকাতায় বালিগঞ্জে শরৎচন্দ্রের বাড়ির নিকটেই ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বাড়ি। সুনীতিবাবু পণ্ডিত ব্যক্তি বলে শরৎচন্দ্র তাকে অত্যন্ত স্নেহ করতেন। শরৎচন্দ্র কলকাতার বাড়িতে থাকলে সুনীতিবাবু মাঝে মাঝে শরৎচন্দ্রের সঙ্গে দেখা করতে যেতেন। সুনীতিবাবু এইরূপ একবার শরৎচন্দ্রের সঙ্গে তার বাড়িতে দেখা করতে গেছেন। সেদিন এ কথা সে কথার পর শরৎচন্দ্র সুনীতিবাবুকে প্রশ্ন করলেন, তোমার কি মনে হয় সুনীতি, মানুষের আচরণ নির্ভর করে কার উপর বেশি? সমাজের কাছে শিক্ষা পেয়ে যা আমরা মনের মধ্যে গড়ে তুলি সেই সংস্কার, না মানুষের আদিম প্রকৃতি যার আধার হচ্ছে তার দেহের তাড়না, কোনটা? সুনীতিবাবু হেসে বসলেন। হঠাৎ এ প্রশ্ন কেন? কি জানি আজ বারে বারেই একটা পুরনো ঘটনা মনে পড়ছে। ঘটনাটা বর্মার, বলি তোমাকে, প্রশ্নটা তাহলে বুঝতে পারবে। আমি তখন রেঙ্গুনে থাকি। একদিন আমার জানাশোনা এক ভদ্রলোক এসে বললেন তার পরিচিত একটি বামুনের ছেলে চাকরির আশায় দেশ ছেড়ে এখানে এসেছে, চাটগাঁয়ে বাড়ি, বড্ড গরিব, যদি দয়া করে তার কিছু ব্যবস্থা করে দেই তাহলে বেচারার বড় উপকার হয়। ছেলেটি কিছু বাংলা লেখাপড়া জানে, অল্প স্বল্প হিসেবের কাজও করতে পারে। আমার এক বাঙালি বন্ধু ছিলেন, রেঙ্গুনে তার সেগুন কাঠের চালানি ব্যবসা ছিল। তাকে বলে কয়ে ওই বামুন ছেলেটির একটা কেরানির কাজ জোগাড় করে দিলাম। তো ভালো কথা, দোকানেই সে থাকতো, মনিবই তাকে খেতে দিতেন। এছাড়া দশ পনেরো টাকার একটা মাইনের ব্যবস্থা হয়েছিল। যাই হোক, একটা উপায় হয়ে গেল ছেলেটির। বেশ কিছুদিন পরে হঠাৎ একদিন অন্যরকম বেশে দেখলাম তাকে। দেখি পথ দিয়ে চলেছে, খালি গা, নামাবলি জড়ানো, মাথায় টিকি, টিকিতে ফুল গোঁজা, কপালে চন্দনের ফোঁটা, হাতে গামছায় বাঁধা ছোট একটা পুটুলি, মনে হলো চাল কলা বেঁধেছে।
ভাবলাম চক্রবর্তী সন্তান দেশের পৈতৃক পেশা পুরুতগিরিটা বোধ করি এখানে এসে নতুন করে ধরেছে। ডেকে জিজ্ঞেস করলাম, কি হে, কাঠের দোকানের কাজটা ছেড়ে দিলে নাকি? সে বললে, কি করি বলুন, বাবুরা যা দিচ্ছিলেন তাতে কুলোচ্ছিল না। তাই ভাবলাম এ পাড়ায় তো অনেক ঘর বাঙালি আর হিন্দু মিস্ত্রি আছে, তাদের বাড়ির মেয়েরা বারো ব্রত পুজো পার্বণ করতে চায়, কিন্তু বামুন পুরুত পায় না। তাছাড়া সরস্বতী পুজো, বারোয়ারি কালী পুজো, এ সবেতেও তো দু পয়সা আছে। বামুনের ছেলে, বাংলাটা কিছু জানি পইতেও হয়েছে। গুপ্ত প্রেস পাঁজি দেখে যা জানবার সব জেনে নিলাম। এখন বেশ কাজ চালিয়ে নিতে পারি। আর এ দেশে ওদের মধ্যে খুঁটিনাটি ধরছেই বা কে? তা আপনার আশীর্বাদে মন্দ হচ্ছে না, আর এটাই তো আমাদের জাত ব্যবসা বলুন। আমি বললাম, বেশ বেশ, ভালো থাকলেই ভালো। তারপর কয়েক বছর ছেলেটির আর দেখা নেই। তার কথা একরকম ভুলেই গিয়েছিলাম। কতদিন বাদে একবার কি কাজে রেঙ্গুন ছেড়ে আমাকে উত্তর বর্মায় যেতে হয়েছিল। সেখানে গিয়ে মইওয়া শহরে কিছুদিন ছিলাম। চমৎকার জায়গা, চারদিকে পাহাড়, গাছপালা, ঝর্ণা। এই মমিওতে সাধারণের বেড়াবার জন্য সুন্দর একটি বাগান আছে। একদিন আমি একা সেই বাগানে বেড়াচ্ছি। এমন সময় পিছন থেকে কে যেন আমায় ডাকলে, শরৎবাবু, শরৎবাবু। ফিরে তাকিয়ে দেখি একজন মুসলমান লোক আমার দিকে এগিয়ে আসছে। পরনে চেক কাটা লুঙ্গি, গায়ে গেঞ্জি, মাথায় সাদা কাপড়ের টুপি। কিছুতেই চিনতে পারলাম না। লোকটি কাছে এসে বললে, আমায় চিনতে পারছেন না শরৎবাবু? তার মুখের দিকে তাকিয়ে অনেক চেষ্টা করলাম, কিছুই মনে পড়ল না। বললাম, না বাপু, তোমায় তো চিনতে পারছি নে। তোমার নাম কি বলো তো? কি করা হয়? কোথায় থাকো? এক মুখ দাড়ি নেড়ে সে বললে, আমি সেই চক্রবর্তী যাকে আপনি সেই কাঠগুদামে চাকরি করে দিয়েছিলেন। এইবার তার মুখ ভালো করে পরীক্ষা করে তাকে চিনতে পারলাম। বললাম, তোমায় তো ক বছর দেখিনি, কোথায় ছিলে এতদিন? তাছাড়া মুখে আবার ওই অত বড় বড় দাড়ি গজিয়েছ। তা চক্রবর্তীর পো, তোমার এই অপরূপ বেশ কেন?
মুখ একটু কাঁচুমাচু করে চক্রবর্তীর পো বললে, আজ্ঞে আমি এখানে এসে এই ক বছর হলো মুসলমান হয়েছি। শুনে আমি তো একেবারে থ। বলে কি, বামুনের ছেলে, পুরুতের পেশা ছিল, সে অমনি জাত বদলে ফেললে? কিন্তু এরপরে তার নিজের মুখ থেকে যে কাহিনী শুনলাম তা আরও বিস্ময়কর। সে বললে, মশায়, রেঙ্গুনে পুরুতের কাজ দিন কতক তো করলাম, চলছিল মন্দ না, তবে ঠিক পোষাচ্ছিল না। আয়ের একটা মাত্রা ছিল, আমার আরও রোজগার চাই। তাই ও ব্যবসা ছেড়ে দিয়ে রেঙ্গুন থেকে উত্তরে চলে এলাম। অনেক জায়গা ঘুরে কোথাও তেমন সুবিধা করতে পারলাম না। শেষে এলাম এই মমিওতে। এখানে এক বাঙালি মুসলমানের সঙ্গে পরিচয় হওয়ায় তার বাড়িতেই আশ্রয় নিলাম বাধ্য হয়ে। মুসলমানটির ব্যবসা ছিল কসাইয়ের, মমিওতেই তার মাংসের দোকান। আর এই দোকান থেকেই সে বেশ দু পয়সা রোজগার করত। দিন কতক পরে হঠাৎ মুসলমান বন্ধুটি কঠিন অসুখে একেবারে শয্যাশায়ী হয়ে পড়ল। তার স্ত্রী একদিন আমায় ডেকে বললে, তার স্বামীর তো ওই অবস্থা, তা আমি যদি তার দোকান চালাবার ভার নেই তো আমাকে কিছু লাভের বখরা দেবে। এদিকে আমারও তো তখন কাজকর্ম নেই। ভাবলাম মন্দ কি, দেখাই যাক না। তা হিন্দু থেকে তো কসাইয়ের ব্যবসা করা যায় না। একদিন তাই মসজিদে গিয়ে কলমা পড়ে রীতিমতো মুসলমান হয়ে এলাম। ইতিমধ্যে আল্লাহর মর্জি বন্ধুটি মারা গেল। তখন বন্ধুর স্ত্রীর কথায় তাকে আমি নিকেও করলাম। বর্তমানে দোকানের মালিক হয়ে বসে এখানে বেশ দু পয়সা জমিয়ে নিয়েছি শরৎবাবু। লোকটা আমাকে তার পূর্বেকার একজন হিতৈষী ভেবেই বোধ করি অকপটে সব কথা আমার কাছে বলে গেল। কিভাবে ব্যবসা চালায় সে কথায় চক্রবর্তীর পো বললে, আগে এরা জানোয়ারগুলোকে সরাসরি কসাইখানায় নিয়ে যেত, তাতে খামোখা কতগুলো টাকা খরচ হতো বেশি। প্রথম যে লোকগুলো জানোয়ার তাড়িয়ে নিয়ে যেত তাদের মজুরি দিতে হতো, তারপর সেখানে কাটা হলে আবার গরুর গাড়ি করে সেগুলোকে নিয়ে আসতে হতো। এতেও তো একটা মোটা টাকা বেরিয়ে যেত। দোকানের মালিক হয়ে আমি এসব বাজে খরচ একদম তুলে দিয়েছি। জবাইয়ের কাজটা এখন আমি নিজেই করি।
তার কথা শুনে আমার মুখে তো কথা নেই, একটু সামলে নিয়ে কৌতূহল বশে জিজ্ঞেস করলাম, ছোট বড় সব জাতের জানোয়ার নিয়েই তো তোমার কারবার, কি বলো? উত্তরে সে বললে, আজ্ঞে হ্যাঁ, খদ্দের তো সবার হিন্দু নয়, মুসলমান খ্রিস্টান সব জাতেরই আছে, তাই ভেড়া ছাগল গরু এই তিনেরই কারবার। তুমি নিজের হাতেই সব জবাই করো? তা ব্যবসা চালাবার জন্য করি বই কি, ও এমন আর কি শক্ত কাজ শরৎবাবু, কেবল গরুর বেলায় যা দু তিনজন লোকের দরকার হয়, নিজের হাতে করি বলেই তো ওদিকটায় আমার কিছু সাশ্রয় হয় বলুন। ভাবতে লাগলাম, তাই তো, বামুনের ঘরের ছেলে, মনে একটা সংস্কারও তো ছিল, সে করে কিনা গরু জবাই, আবার বলে এ আর এমন শক্ত কাজ কি শরৎবাবু? নিজের জন্মগত সংস্কারকে অবস্থার ফেরে কি অবলীলাক্রমে সে ঝেড়ে ফেলে দিলে, আশ্চর্য! সে আবার বলতে লাগল, চলতি কারবারটা পেয়ে গেলাম, তার উপর ওই মেয়েটিও আমাকে নিকে করে বসল, একেবারে যাকে বলে পাতা সংসার। আমি বললাম, এ যে তুমি অর্ধেক রাজত্ব, অর্ধেকই বা কেন, পুরো রাজত্ব, আর সেই সঙ্গে একটি রাজকন্যা পেয়ে গেলে হে। আমার কথায় সে আনন্দে অথচ একটু লজ্জিত কণ্ঠেই বললে, পুরো রাজত্ব আর কই শরৎবাবু, ওই মেয়েটির তো একটা ভাগ আছে বলুন। গল্প শেষ করে শরৎচন্দ্র বললেন, তাই আমি ভাবছি সুনীতি, শিক্ষা থেকে, সমাজ থেকে, পিতৃপুরুষের কাছ থেকে যে সংস্কারকে আমরা গড়ে তুলি, তার শিকড় কি এতই অগভীর যে মানুষ তার জীবন ধারণের আদিম তাড়নায় এত সহজেই তাকে উপড়ে ফেলতে পারে? তোমার কি মনে হয়? সুনীতিবাবু বললেন, এ বিষয়ে সঠিক কিছু বলা মুশকিল, কেননা অসুবিধায় পড়ে মানুষ তার জীবনের বিশ্বাস আচরণ ছেড়ে দিতে পারে এ যেমন আছে, তেমনি আবার হাসতে হাসতে প্রাণ দেবে তবু তার সংস্কার বা বিশ্বাস ছাড়বে না, এমন মানুষও কম নেই। মনে হয় সংস্কারকে কে কতটা মূল্য দেয় এবং কে কতখানি গভীরভাবে জীবনের অচ্ছেদ্য অংশ হিসেবে গ্রহণ করে তার উপরেই সব নির্ভর করছে।
শরৎচন্দ্র বললেন, তুমি ঠিকই বলেছ সুনীতি, এ বিষয়ে সঠিক মত নির্ণয় করা কঠিন। মানুষের ভিতরকার প্রকৃতির ওপরেই তার সব নির্ভর করে। কিন্তু তবু আমার মনে হয় সংস্কারটা যেন উপরকারী জিনিস। আদিম বা মৌলিক প্রয়োজনের তাড়নায় নিজের প্রকৃত স্বরূপে মানুষ বেরিয়ে আসে, তখন সংস্কার তার কিছুই করতে পারে না। তবে কেউ যদি একটা বিরাট কিছু পেয়েছে বলে মনে করে তাকে আঁকড়ে রাখে আর সব কিছুই উপেক্ষা করে চলে, তাহলে সে আলাদা কথা বই কি। এতক্ষণ পড়ছিলাম শরৎচন্দ্রের বৈঠকি গল্প থেকে নেয়া একটি ছোট গল্প, যা গোপালচন্দ্র রায়ের লেখা। গল্পের নাম ছিল সংস্কারের শিকড়। আমার তো খুবই ভালো লেগেছে গল্পটি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সঙ্গে থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে এবং অবশ্যই নিজের মনের যত্ন নেবেন।